এত বলা সত্ত্বেও দিনের পর দিন কিন্তু controversy করেই যাচ্ছে, করেই যাচ্ছে। ভিডিও দিচ্ছে, না হলে লাইভে আসছে, না হলে শর্ট ভিডিও দিচ্ছে। শর্ট ভিডিওতে টাইটেলগুলো এইভাবে এভাবে লিখছে এবং আজকে লাইভে বসে একটা মিথ্যে কথা, কালকে লাইভে বসে একটা মিথ্যে কথা। তাহলে এগুলো controversy নয় তো কি? controversy নয় তো কি? চ্যানেলটা কিন্তু ডিলিট হয়ে যেত, চ্যানেল ডিলিট হয়ে যেত। আজকে যদি অন্য ফ্যামিলির তরফ থেকে ভিডিও বন্ধ থাকে, তাদের তো রুজি রোজগার ওয়াইটির মাধ্যমে সোশ্যাল মিডিয়াতে, তাহলে এই মহিলার চ্যানেল কেন বন্ধ হবে না? এই মহিলার চ্যানেলে ভিডিও আসছে কেন? এখনও কিন্তু দিনের পর দিন তাই হয়ে যাচ্ছে। কিন্তু সঙ্গীতা ম্যাডাম মানে জানিয়েছেন, বার্তা দিয়েছেন যে ওনার চ্যানেলও ডিলিট হয়ে যেত বা ওনার চ্যানেলও ভিডিও আসা বন্ধ হয়ে যেত, কিন্তু ওনার ওই যে সো কল হাজব্যান্ড ফোন করে রিকোয়েস্ট করেছে, অনেক লোন নেওয়া আছে। কেন রে লোন নেওয়া আছে তো হাজব্যান্ডের কী কাজ? হাজব্যান্ড লোনগুলো শোধ করতে পারে না, সেই জন্য চ্যানেলটা বন্ধ করে দেওয়া যাবে না, মানে চ্যানেলে ভিডিও দিতে হবে, ওর লোন শোধ করার জন্য ইনকাম বন্ধ করা যাবে না। তাহলে একটা মধ্যবয়স্ক মহিলা যদি ইউটিউবে ভিডিও দিতে পারে, তার চ্যানেল যদি বন্ধ করা না হয় ভিডিও আসা, তার লোন আছে বলে, তাহলে এদের চ্যানেলগুলো ভিডিও আসা কেন বন্ধ করা হলো? তাদেরও তো ওয়াইটিতে রুজি রোজগার, ওর থেকেই পেট চলে, ওখানেও তো লোন নেওয়া আছে তাদের অনেক, তাহলে তাদের কেন ভিডিও বন্ধ করা হলো? এটা তো বলতে হবে না। হ্যাঁ, ওয়াইটিতে আসার পরে কিছু বড় বড় ব্লগাররা নিজেদের সম্পত্তি মনে করে ওয়াইটিটাকে, সোশ্যাল মিডিয়াটাকে সম্পত্তি মনে করে যা ইচ্ছে তাই করে যায়, আর হিরো হিরোইন মনে করে, যেটা ম্যাডাম বলেছেন। হ্যাঁ, সত্যিই তাই। বন্ধুরা, maabetuvlog চ্যানেলের তরফ থেকে আপনি তিনি চলে এসেছি আবার নতুন ভিডিও। আশা করি আমার সব বন্ধুরা খুব ভালো আছে, সুস্থ আছে, আমিও খুব ভালো আছি বন্ধুরা। তো চলো পুরো ভিডিওটি দেখতে থাকো। তো হ্যাঁ, এখানে আমি রিমির মায়ের কথা বলছি। রিমির মা কিন্তু দিনের পর দিন ভিডিও দিয়ে যাচ্ছে, ভিডিও দিতে না পারলে 2-3 দিন পর পর ভিডিও দিচ্ছে, না পারলে লাইভে আসছে, না হলে শর্ট ভিডিও দিচ্ছে। মেয়েকে এখন চিনতে পারছে না, মেয়েকে এখন চিনতে পারছে না এই মেয়ে সেই মেয়ে। মেয়েকে চিনতে না পারারই তো কথা। যখন মেয়ে বাবা মার কাছে থাকে বিয়ের আগে তখন একরকম থাকে, আর যখন সংসারী হয়ে যায় তখন আলাদা রকম হয়ে যায়। মেয়েদের সংসারের চাপ যখন মাথায় আসে তখন মেয়েরা আলাদাই হয়ে যায়। তখন মারা অবাক হয়ে যায় সেই মেয়েকে দেখে যে এই মেয়ে আমার সেই মেয়ে, যে মেয়ে হেসে খেলে বেড়াতো, কিছুই বুঝতো না, না বাড়ির কিছু কাজ জানতো, সেই মেয়ে এখন কত দায়িত্ব নিতে শিখে গেছে। শ্বশুরবাড়ির দায়িত্ব, স্বামী সন্তানের দায়িত্ব, আজ কতটা মানে কর্মঠ হয়ে গেছে, কত বুঝদার হয়ে গেছে। তখন মারা সত্যিই অবাক হয় আর গর্বও বোধ করে মেয়েদের জন্য যে আমার সেই ছোট্ট মেয়েটা আজকে কত বড় হয়ে গেল। যেমন সবার মাই, এক্ষেত্রে আমার মায়ের কথাও বলছি, এক্ষেত্রে সব মেয়ের মাই।
তো এখানে রিমির মায়ের কিন্তু গর্ব হচ্ছে কিনা জানি না, রিমির মা যে কী ধরনের মা সেটাই বোঝা যায় না। মেয়ের সুখ দেখলেও জ্বলে বা অসুখী থাকলেও জ্বলে। মেয়ে যখন সংসার করে তখন সংসার ছেড়ে চলে আসতে বলে, আবার যখন অনেক দিন তাদের কাছে থাকে তখন আবার তাকে শ্বশুর বাড়িতে দিয়ে আসে। বুঝি না বাপু এ কেমন মা। মেয়েকে দিয়ে ব্যবসা করায়, মেয়ের শ্বশুর বাড়ি থাকে, মেয়ের চ্যানেলে ভিডিও দিয়ে যাচ্ছে, মা টাকা নিয়ে নিচ্ছে, এইগুলোই তো করে। তাহলে আমি একটাই কথা বলবো, প্রশাসন যখন দায়িত্ব নিয়েছে, প্রশাসনের হাতে যখন দায়িত্বটা গেছে রিমির সংসার বাঁচানোর জন্য, তাহলে রিমির ভুলগুলো তো খতিয়ে দেখা উচিত। রিমি এর আগে অনেক ভুল করেছে এবং তখন কিন্তু তৃতীয় ব্যক্তি তাদের দুজনের মাঝখানে ছিল না। রিমি আগে যে ভুলগুলো করেছে, ছিল রিমির মা মাঝখানে, রিমির মা আর ওই বাবা। এখন রিমি বারবার ছেড়ে চলে যাওয়াতে থার্ড পার্সন জায়গা করে নিয়েছে প্রীতমের মনে। সেটা ভুল করে, মানে ঠিক করেনি, ভুলই করেছে। স্বামী স্ত্রীর মাঝখানে আসাই উচিত না। আর বলে না, ছেলে মানুষ, ছেলে মানুষের মন কিন্তু আলাদা হয়, এটা কিন্তু সত্যি কথা। আর তারপরে রিমি যখন বারবার ছেড়ে চলে যায় তখন প্রীতমদেরকেও কম গালিগালাজ দেয়নি, ওর মাকে নিয়ে ওকে নিয়ে প্রচণ্ড বাজে কথা বলেছে, আর প্রীতমরাও বলেছে। আর রিমির মা তো যথারীতি মানে জোকার সেজে ওদেরকে গালাগালি দিচ্ছে, জোকার সেজেছে, সেগুলোও তো খতিয়ে দেখা উচিত। আর প্রীতমদের বাড়ির ওদের সবার চ্যানেলে ভিডিও দেওয়া বন্ধ, ঠিক আছে, ভিডিও আসছে না, ফোনগুলো নিয়ে রাখা হয়েছিল থানায়, খতিয়ে দেখা হয়েছে। সেক্ষেত্রে আমি বলবো রিমির মায়ের ফোনটাও দেখা উচিত ছিল, শুধুমাত্র প্রীতমের ফোনটাও দেখা উচিত হয়নি, রিমির মায়ের ফোন দেখা উচিত ছিল। রিমির মা এর আগে অনেক বাজে ভিডিও নামিয়েছে, এক্ষেত্রে আমরাও রিমির মায়ের বিপক্ষে অনেক ভিডিও নামিয়েছি, যেহেতু রিমির মা ঠিক করেনি। আর আজকে যেহেতু প্রীতমদের চ্যানেলে ভিডিও আসছে না, সেহেতু রিমির মায়ের চ্যানেলে কেন ভিডিও আসবে? উনি কেন লাইভ করে যাবে র্যান্ডাম? উনি কেন দিনের পর দিন controversy করে যাবে? এটা তো ঠিক না। এটা কি ঠিক? এখনো পর্যন্ত কিন্তু তার ভিডিও দেওয়া বন্ধ হয়নি, লাইভে আসা বন্ধ হয়নি। আজকে বলছে মেয়ে আমাকে ফোন করতে বলেছে, মেয়ের সাথে যোগাযোগ আছে। আবার কালকের লাইভে বলছে আমার সাথে কোনো যোগাযোগ নেই, তার বাবার সঙ্গে যোগাযোগ আছে। এই বাবাকে নিয়ে কত বাজে কথা হয়েছে, আজকে তার বাবার সঙ্গে যোগাযোগ রয়েছে, তার সঙ্গে যোগাযোগ নেই। তাহলে এই পিংকি পাল কেন এত মিথ্যে মিথ্যে কথা বলছে সোশ্যাল মিডিয়ায়? এগুলো তো প্রমাণ না, এগুলো তো আজকে যে মিথ্যে কথাটা বলছে, কালকে ভিডিওতে আলাদা কথা বলছে, এগুলো তো প্রমাণ রয়েছে। তাহলে এই মিথ্যেগুলো কেন চলছে, এই মিথ্যাচারিতা কেন চলছে? এগুলো তো বন্ধ করা উচিত। আজকে রিমি, হ্যাঁ রিমি পাগল নয়, রিমিকে সবাই পাগল পাগল বলছে, সত্যি রিমি পাগল নয়। হ্যাঁ ওর কাউন্সিলিংয়ের দরকার আছে, কিন্তু প্রীতমের বাড়ি থেকে যা হোক কাউন্সিলিং করাতে চাইছে না, কিন্তু এক হাতে তালি বাজে না, দোষ দুই ফ্যামিলিরই আছে, প্রিজনদেরও দোষ আছে আর রিমিদেরও দোষ আছে, সেটা তো 100% সত্যি, সেটা আমরা প্রথম থেকে দেখে আসছি। আর হ্যাঁ, কিছু মানে মানুষ ওয়াইটিতে এসে নিজেদেরকে হিরো হিরোইন মনে করে, আর মানে ওয়াইটিটাকে নিজের সম্পত্তি মনে করে এবং যা ইচ্ছে তাই করে যায়, যা খুশি তাই করে যায়। কিন্তু এগুলো তো ঠিক না, না এগুলো কি ঠিক? যতটা নোংরা থেকে নোংরাতম করা যায় ওয়াইটিটাকে, ততটাই নোংরা করে, তার থেকেও বেশি করে। এইগুলো তো প্রশাসনকে দেখা উচিত। যারা ভালো ভিডিও দেয় তাদের কোনো নাম হয় না, কোনো ভিউজ হয় না। ইউটিউব একটা এমন জায়গা যেখানে এসে অনেক মানুষ উপকার পেয়েছে এবং অনেক গরিব বড়লোক হয়েছে। আজকে আমরাও চাই কিছু করতে ওয়াইটিতে এসে, কিন্তু না, আমাদের ভিডিও কেউ দেখবে না। দেখবে কাদের ভিডিও? যত নোংরা থেকে নোংরাতম করবে, যত আজে বাজে ভিডিও নামবে, যত পরকীয়া, এখন ট্রেন্ডিং চলছে পরকীয়া, পরকীয়া যত ভিডিও নামবে সেইগুলোতে ভিউজ হবে, ভিড় ভিড় করে হুড় হুড় করে চলে যাবে। সাধারণ ব্লগ ভিডিও কেউ দেখবে না। আমরা যখন ওয়াইটিতে আসি, ব্লগ ভিডিও বানাই, ভিউজ কে দেখবে? আমাদের ভিডিও কেউ দেখতে আসে নাকি? ব্লগ ভালো লাগে নাকি কারো? যত গরম মশলা থাকবে ভিডিওতে তত দেখতে যাবে, তত দেখতে যাবে, তাই না? তো এই পিংকি পাল আজকে কিন্তু চ্যানেলটা দাঁড় করিয়েছে এই controversy করেই, গালাগালি দিয়েই চ্যানেলটা দাঁড় করিয়েছে। কিভাবে ভিডিও করতো নোংরা নোংরা, বাপ রে বাপ, সে জোকার সাজা, তার মেকআপ করে সে মানে পাগল হয়ে গেছিলো প্রীতমদারকে নিয়ে controversy করতে করতে। আর রিমির একটা প্রচণ্ড বাজে দোষ আছে, যখন বাপের বাড়ি থাকে তখন শ্বশুর বাড়ির লোকের নামে বদনাম, যখন শ্বশুর বাড়ি থাকে তখন মা বাবার নামে বদনাম। এটা যেন ওর খুব বাজে অভ্যেস, ব্যাড হ্যাবিট। এটা একবার নয় বারবার হয়েছে। রিমিকেও বাজে কথা কম বলা হয়নি, কিন্তু ঠিক আছে, এখন যখন একটা মেয়ে সংসারে ফিরে গেছে, সংসার করতে চাইছে, তাকে সংসার করতে দেওয়া, তো সুযোগ দেওয়া উচিত। আজকে রিমির মা ক্ষমা চেয়ে নিয়েছে, অনেক বড় ভুল করেছে, ক্ষমা চেয়ে নিয়েছে, কিন্তু ক্ষমা চাইলেও সে তো ভুল করেছে, সে অনেক বড় ভুল করেছে, ক্ষমা চাইলেই কি হয়? সে ভুলগুলো কি সব ঠিক হয়ে যায়? তবু সবাই সবটা মেনে নিয়েছিল, সবাই সবার মতো ভালো ছিল। হঠাৎ করে কোথা দিয়ে কি হয়ে গেল, ঝামেলা, ঝামেলার থেকে মানে প্রিজনদেরকে শাস্তি দেওয়া হলো, ঠিক আছে।
প্রশাসন যেটা মনে করেছে যেটা ঠিক সেটা ঠিক করে কাজ করেছে, যেটা ভুল সেটা ভুল করেছে, ঠিক আছে। আজকে রিমির চ্যানেলটা উড়িয়ে দেওয়া উচিত হয়নি, তার চ্যানেলটা ডিলিট করার কি উচিত হয়েছে? উচিত হয়নি। চ্যানেলটা ডিলিট করে অনেক বড় ভুল করেছে, যেই ডিলিট করে থাকুক। একটা চ্যানেল না অনেক কষ্ট করে দাঁড় করাতে হয়। একটা চ্যানেল মানে নিজের সন্তানের মতো, সন্তানকে যেরকম করে লালন পালন করে বড় করে তোলা হয় না, একটা চ্যানেল ওই শূন্য থেকে তৈরি হয়। সেই চ্যানেলটার যদি কোনো ক্ষতি হয়ে যায় না, তো ভীষণ কষ্ট হয়। তাই চ্যানেলের যে কি মানে চ্যানেল ডিলিট হয়ে যাওয়া যে কি কষ্টের সেটা সবাই জানে। তাই চ্যানেল ডিলিট করে দিয়ে বড় বড় মানে অনেক বড় ভুল করেছে। তো প্রশাসনকে এটাই বলার যে আজ পর্যন্ত রিমির মায়ের কেন কোনো মানে শাস্তি হচ্ছে না? দিনের পর দিন controversy করে যাচ্ছে কেন? শাস্তি মানে তাকে জেল খাটানোর কথা বলা হচ্ছে না, তার তো কিছু একটা মানে বিহিত হওয়া দরকার। দিনের পর দিন এভাবে controversy করে যাচ্ছে। আজকে রিমির বাবা ফোন করে বলেছে সঙ্গীতা ম্যাডামকে যে রিমির মায়ের চ্যানেল যেন কোনো ক্ষতি না করা হয়, কেননা ওর অনেকগুলো লোন আছে। লোন থাকলে তো কি হয়েছে, আজকে প্রীতমদেরও তো অনেক লোন আছে, তাহলে ওরও তো ফোন সিজ করা হয়েছিল, তাহলে রিমির মায়ের ফোন কেন সিজ করা হলো না বা চ্যানেল কেন ভিডিও বন্ধ রাখা হলো না? এটা তো বলতেই হবে না। উনিও কিছু মানে সতী সাবিত্রী নন, উনিও অনেক বাজে বাজে ভিডিও নামিয়েছে। আর শর্ট ভিডিওগুলো দিচ্ছে এমনভাবে টাইটেলগুলো দিচ্ছে যেন মেয়ে ছাড়া একদম বাঁচে না। আর এই মেয়েকেই কত কথা বলেছে, কত বাজে কথা বলেছে, মেয়েকেও ছাড়েনি বাজে কথা বলতে, শুধু শ্বশুরবাড়ির লোককে নয়, মেয়েকেও অনেক বাজে কথা বলেছে। তো প্রশাসনকে এটাই বলার যে সবারই যখন কিছু না কিছু শাস্তি হচ্ছে, তাহলে রিমির মা কেন ছাড় যাবে, বা রিমির মায়ের চ্যানেলে কেন দিনের পর দিন ভিডিও আসছে, এটা তো খতিয়ে দেখা উচিত, তাই না? তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সব বন্ধুরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক ভালোবাসা, টাটা।